আজকে আমরা আলোচনা করব ফুটবলের উন্নতির স্বার্থে। আমরা যেহেতু ফুটবল নিয়ে আমরা দীর্ঘদিন ফুটবলের সঙ্গে রয়েছি, তাই ফুটবল নিয়ে আজকে আমার সঙ্গে আছে প্রাক্তন ফুটবলার সঞ্জয় ঘোষ রায়, ডাক নাম বুম্বা বলে পরিচিত। ময়দানে তিনটে বড় ক্লাব খেলেছে, ইস্টবেঙ্গল, মোহনবাগান, মোহামেডান, সুনামের সঙ্গে খেলেছে। সেই সঞ্জয় ঘোষ রায় আছে। আমরা ফুটবলার, এখন যে ফুটবল, হ্যাঁ, আগেকার ফুটবল কি ডিফারেন্স, সেটা নিয়ে একটু আলোচনা করব। আজকে আরেকটা ভালো দিন, আজকে ওর বার্থডে, তাও আজকে ও যেরকম করে হোক টাইম বার করে আমাদের সঙ্গে এসে উপস্থিত হয়েছে। আচ্ছা, আমরা দীর্ঘদিন ফুটবলের সঙ্গে যুক্ত আছি, এই বাচ্চাদেরকে নিয়ে নাড়াঘাটা করছি বা খেলাধুলার সঙ্গে যুক্ত রয়েছি। আগেকার ছেলেরা কত মোটিভেট হতো, হ্যাঁ, খেলার খিদে ছিল। এখন সেই জিনিসটার বড়ই অভাব। কেন এই জিনিসটা হচ্ছে?
প্রথম কথা বলি, আগে যখন আমরা ফুটবল খেলতাম, আমি বা তুই, আমরা যে ফুটবলটা খেলেছি যখন, আমরা তখন খেলার একটা আমাদের উন্মাদনা ছিল, নিজেদের ভেতরে একটা খেলার খিদে ছিল, যেটা কি আমরা স্কুল থেকে এসে তাড়াতাড়ি ফুটবল মাঠে যাব, খেলে খেয়ে এক দু গ্লাস খেয়ে মাঠে পৌঁছাতাম। কিন্তু এখনকার বাচ্চাদের কী হয়ে গেছে, এখনকার বাচ্চাদের মধ্যে মোবাইলের প্রচণ্ড আসক্তি এসে গেছে, যার জন্যে কি এই জায়গাটা অনেকটা গ্যাপ হয়ে গেছে আমাদের ফুটবল জগতে। তাই এইটা আমি চাই যে প্রতিটা মানুষকে এটা আমি বলছি যে প্রতিটা বাচ্চাকে, প্রতিটা ক্যাম্পকে এটাকে বার্তা দেওয়ার জন্যে যে মোবাইল ছেড়ে যাতে ফুটবলের নেশাতে যাতে মাঠে আসে বাচ্চারা, তাহলে দেখা যাবে যে বাচ্চাদের শরীর স্বাস্থ্য বলুন বা উন্নতি বলুন, দেখবেন একটা পরিবেশের সৃষ্টি হলো, আর আমাদের ভারতবর্ষের ফুটবলটারও অনেক উন্নতি হবে।
আজকে আমরা এই যে আলোচনা করছি, আলোচনার মধ্যে আরেকটা দিক আছে, ইন্ডিয়ান ফুটবলের র্যাঙ্কিং। এশিয়ার মধ্যে যেভাবে ইন্ডিয়ান ফুটবলের র্যাঙ্কিং আস্তে আস্তে নেমে যাচ্ছে, নেমে যাওয়ার সঙ্গে সঙ্গে আমাদের বাংলার ফুটবলও অবক্ষয়ের দিকে চলে যাচ্ছে। সেখানে একটা আশার আলো কিছুদিন আগে আপনারা নিশ্চয়ই জানেন, সঞ্জয় সেনের নেতৃত্বে বা সঞ্জয় সেনের কোচিংয়ে বাংলা সন্তোষ ট্রফি চ্যাম্পিয়ন হয়ে এসছে দীর্ঘদিন বাদে। আজ এই সন্তোষ ট্রফি চ্যাম্পিয়ন হওয়ার পর আবার বাংলার ফুটবলের কি ভরা জোয়ার আসার সম্ভাবনা আছে?
আমি প্রথম কথা বলি, আমাদের আইএসএল দেখাতে মোহনবাগান টিমে একটা বাঙালি ছেলে খুবই ভালো ফুটবল খেলছে, উন্নতির দিকে এগোচ্ছে, সেটা হচ্ছে দীপেন্দু বিশ্বাস।
তাকে দিব্যেন্দু বিশ্বাসী, হ্যাঁ, তাকে সে হচ্ছে আমাদের যে রহিম নবী ছিল না, তার মধ্যে ইউটিলাইজ ফুটবলের মতন তাকে সব জায়গায় কোচ কিন্তু খেলাচ্ছে। সে কিন্তু প্রতিটা জায়গাতে সে কিন্তু নিজের যোগ্যতা অনুযায়ী বেটার ফুটবল খেলছে। তা আমার মনে হয় যে এরকম, আর সবচেয়ে বড় কথা আরেকটা কথা বলি, ভারতবর্ষে আমরাও অনেক কোচের অধীনে ফুটবল খেলেছি, তুইও খেলেছিস, ঠিক আছে। আমাদের সময় ফরেন কোচ ছিল জোসেফ গেলি সাহেব, ঠিক আছে, অতি ভদ্র। কিন্তু এখন যেসব কোচকে এত পয়সা খরচ করে ক্লাবরা নিয়ে আসছে, সেটা আমার মনে হয় না খুব প্রয়োজন আছে। তার কারণটা বলি, that is Jamshedpur এফসির কোচকে, সে হচ্ছে আমাদের ইন্ডিয়ান ফুটবলার, সে ইস্টবেঙ্গল ক্লাব খেলে গেছে, সে হচ্ছে খালিদ জামিল, ঠিক আছে।
একদম।
আজকে যা মানে খালিদ জামিলের নেতৃত্বে কোচিংয়ে আজকে জামশেদপুর এফসি কিন্তু অনেক উপরের দিকে রয়েছে আইএসএল। হ্যাঁ, কিন্তু আদার্স যে কোনো টিমের সব ফরেন কোচ, কিন্তু তারা কিন্তু ডিটোরেট, তারা কিন্তু জামশেদপুর এফসির অনেক তলাতে রয়েছে। তাই এখানেই কিন্তু পার্থক্যটা বোঝা যায়। আমাদের সময় যেরকম অমল দত্ত স্যার ছিলেন, পিকে ব্যানার্জি স্যার ছিলেন, তারা কিন্তু ইন্ডিয়া, অমল দত্ত সাহেব কিন্তু ইন্ডিয়ান ফুটবলের কোচ হতে পারেননি, কিন্তু পিকে ব্যানার্জি কিন্তু ইন্ডিয়ান ফুটবলের কোচিং করিয়েছেন। কিন্তু ওই সময়ের একটা সবচেয়ে বড় কথা ফুটবলারদের একটা আন্তরিকতা বোধ যে না আমি খেলবো। আজকে ইস্টবেঙ্গল মোহনবাগানে যেসব ফুটবলাররা খেলছে তাদের কিন্তু জেতা হারার কোনো কিন্তু লজ্জা নেই, তারা মনে করে। কিন্তু আমাদের সময়টা এটা আমরা দেখেছি যে ওই জার্সিটা পরলে কত ওয়েট বহন করতে হয় একটা ইস্টবেঙ্গল মোহনবাগান ক্লাবের জার্সি পরে।
তাহলে এখানেই বোঝা যাচ্ছে আপনার কথা অনুযায়ী আমরা এটাই ধরে নিতে হবে, গৃহযোগী ভিক পায় না। আমরা সেই আমাদের বাংলার যে কোচ, বাংলার কোচরাও যদি সেরকম সুযোগ পায়, তাহলে তাদের যোগ্যতা যদি প্রমাণ করার একটা জায়গা পায়, তাহলে বাংলার যোগ্যতা প্রমাণ করার যে ক্ষমতা, তাদের যে পারদর্শিতা আছে।
একদম।
যেমন আরেকটা কথা বললেন, দিব্যেন্দু বিশ্বাস একদম জুনিয়র ছেলে, আজকে মোহনবাগান এই হেভিওয়েট টিমেও তাকে সুযোগ দেওয়াতে সে নিজের যোগ্যতা প্রমাণ করে চলেছে।
হ্যাঁ, একদম
আগামী দিন ওকে এইভাবে কন্টিনিউ ওকে সুযোগের মধ্যে রাখলে বা খেলার সুযোগ করে দিলে ও এরকম বেটার পারফর্ম করবে।
রাখতে হবে,
আগামী দিনে ইন্ডিয়ার ভালো পজিশনে খেলার জন্য ও ভালোভাবে তৈরি হতে পারবে।
মুখ উজ্জ্বল করবে। হ্যাঁ,
ম্যাচ টেম্পারমেন্ট থেকে আরম্ভ করে গেম রিডিং থেকে আরম্ভ করে আরো কনফিডেন্স বেড়ে যাবে। এই ছেলেটার থেকে ইন্ডিয়া অনেক কিছু পাবে। আমরা আরেকটা কথা বলছি, এই যে দিব্যেন্দু বিশ্বাস বলুন, তাহলে আমরা যে সন্তোষ ট্রফি খেলে আসার পর এতগুলো বাঙালি ছেলে যে সঞ্জয় সেনকে যে সন্তোষ ট্রফি চ্যাম্পিয়ন করে দিল, তাহলে দিব্যেন্দু বিশ্বাসের মতো এরাও যদি সুযোগ পায় ইস্টবেঙ্গল, মোহনবাগান, মোহামেডান টিমে, তাহলে এরাও তো নিজেদের যোগ্যতা প্রমাণ করার ক্ষমতা নিশ্চয়ই তাদের হবে।
অবশ্যই আপনি ঠিক কথা বললেন। তার কারণটা বলি, এই যে রবি হাঁসদা, রবি হাঁসদাকে মোহামেডান ক্লাব সই করিয়েছে, কিন্তু লিখিত পরিতভাবে সই করিয়েছে, কিন্তু রবি হাঁসদাকে তো চান্স দিতে হবে, জায়গাটা তাকে কিন্তু দিতে হবে খেলার জন্যে, সে যাতে লাইমলাইটে আসতে পারে, প্রতিষ্ঠিত ফুটবল খেলতে পারে। আজকে যেরকম দীপেন্দু বিশ্বাসের কথাই বলি, তা সে ফরেন একটা প্লেয়ার যেহেতু চোটগ্রস্ত, তার জায়গায় তাকে ইউটিলাইজ করেছে, তার জন্যে সে এত বেটার ফুটবল খেলেছে। আজকে কিন্তু সবাই বলছে এটা, মানে আমার বক্তব্য শুধু না, যে কোনো প্রাক্তন ফুটবলের বক্তব্য যে ওকে চান্স দিক, মোহনবাগানের কোচ ওকে প্রতিটা ম্যাচে চান্স দিক, তাহলে ও কি আরও প্রতিষ্ঠিত ফুটবল খেলতে পারবে। ভবিষ্যতে আমরা দেখব সে ইন্ডিয়ার হয়ে প্রতিনিধিত্ব করছে।
একদম ঠিক কথা বলেছেন। এই জন্যই আমার মনে হয়, এই জন্যই বাংলার ফুটবলের এত তলানিতে এসে ঠেকেছে। কারণ কি বলুন তো, বাঙালি ছেলেদেরকে ভরসা করতে পারছে না এখানকার যে ফ্যান বেস ক্লাবগুলো, যাদের দর্শক আছে, সেই সব ক্লাবগুলো বাঙালি ছেলের ওপর ভরসা রাখতে পারছে না।
একদম
আজকে দেখুন অন্যান্য স্টেট, কেরালা থেকে আরম্ভ করে মণিপুর থেকে আরম্ভ করে মিজোরাম থেকে আরম্ভ করে এই পাহাড়ি ছেলে কত ছোট ছোট বাচ্চারা উঠে আসছে, তারা এখন আইএসএল খেলছে।
একদম
হ্যাঁ, তার মানে তাদের স্টেট তাদের ওপর সেইভাবে ফোকাস রাখছে, ভরসা রাখছে, তাদেরকে খেলার সুযোগ করে দিচ্ছে।
একদম ভরসা করছে, হ্যাঁ।
এই সুযোগটাই বড় অভাব এখানকার মানুষের। এখানকার আইএফেরও এটার ওপর দৃষ্টি দেওয়া উচিত যে আমাদের বাঙালি ছেলেগুলোকে ঠিকভাবে স্ক্রিনিং করে ঠিকভাবে তাদেরকে যোগ্যতা অনুযায়ী তাদেরকে খেলার সুযোগ করে দেওয়ার। আর তার থেকেও বড় কথা, বাঙালি ছেলেদের যেসব গ্রাম বাংলার ছেলেরা আসছে, খুব গরিব ঘরের ছেলে, সেই সব ছেলেগুলোর পরিবার যাতে সুরক্ষিত থাকে, তারা যাতে ভালো করে তাদের ফোকাস মানে মনে শান্তি নিয়ে ফুটবলটা খেলতে পারে, মনের আনন্দে যাতে ফুটবলটা খেলতে পারে, এই জায়গাটা আইএফএ কে, আমাদের পশ্চিমবঙ্গ সরকারকে, সবাইকে এগিয়ে এসে এই কাজগুলো না করলে ফুটবল বাঁচবে না।
একদম একদম তৈরি করে দেওয়া উচিত।
ধন্যবাদ, নমস্কার। আজকে আমাদের ভিডিওটা যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আমি ধন্যবাদ জানাচ্ছি সঞ্জয় ঘোষ রায়কে আমাদের সঙ্গে থাকার জন্য। ধন্যবাদ।
নমস্কার।